সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই যে কনস্টিটিউশন দেখছেন, এই কনস্টিটিউশনে কোনো ভুল নেই, মানব কল্যাণের কনস্টিটিউশন। এই কনস্টিটিউশনের পাঁচ নম্বর সূরা আল মায়েদা দুই নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা সবাই একে অপরের সাথে ভালাইয়ের কাজে এবং নেকির কাজে কি করবে, তাকওয়ার কাজে কি করবে, সহযোগিতা করবে। আর বিদ্রোহমূলক কর্মকাণ্ডের সাথে এবং গুনাহের কাজে কখনো সহযোগিতা করবে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের পুলিশের কিছু এমন সদস্য যারা এই নতুন বাংলাদেশে চাকরিতে জয়েন হতে চাচ্ছে না। এর কারণ হচ্ছে এরা ভারতীয় নাগরিক, এরা এখন ধরা খাবে, তাই এরা কিন্তু যাচ্ছে না। যদিও সবাইকে নিজ নিজ কর্মস্থলে যেতে বলা হয়েছে। পুলিশ এটি হচ্ছে রাষ্ট্র কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত আইন কার্যকর, সম্পত্তি রক্ষা, সামাজিক অভ্যন্তরীণ শৃঙ্খলা এবং জনগণের নিরাপত্তা রক্ষাকারী একটি বাহিনী। তো এখন অতীতের যে সরকার, সেই ঘসেটি বেগম, সে কিনা পুলিশকে এত নিম্ন স্তরে এনে নামিয়েছিল যে এই পুলিশ বাহিনী তার প্রভুত্বকে স্বীকার করেছিল। অথচ এই পুলিশের ইতিহাস আছে আমাদের দেশে। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশও এই যে পুলিশ বাহিনী, বাংলাদেশ পুলিশ, এই সংস্থাটি বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন পুলিশ কমিশনার। বাংলাদেশের পুলিশ বাহিনী স্বাধীনতা যুদ্ধের আগেও বর্তমান ছিল এবং স্বাধীনতা যুদ্ধে এই পুলিশ বাহিনী বিশেষ অবদানও রেখেছে। স্বাধীন বাংলাদেশের পুলিশ বাহিনীর প্রধান কার্যালয় ঢাকার রাজারবাগ পুলিশ লাইন। পুলিশ আলাদা বাহিনী হওয়ার সত্ত্বেও তাদের বেশ কিছু সদস্যদেরকে নিয়ে, আবার অন্যান্য বাহিনীদের থেকে সদস্যদের নিয়ে আমাদের দেশের একজন, যার হাতে রক্তের দাগ রয়েছে, র্যাব তৈরি করেছিল, আর সেই র্যাবের হাতেই কিন্তু আর অ্যারেস্ট হয়েছে। ঠিক যেমন সালমান এফ রহমান, এই দরবেশ বাবা নিজের টেলিভিশনেই তার কি এসেছে, টেলিভিশনের মালিকের নাম এসেছে যে নদীর কাছ থেকে তাকে, নদী থেকে তাকে ধরা হয়েছে।
তো স্বাধীনতা উত্তর বাংলাদেশ পুলিশ পুলিশের যে পোশাক যখন যদি আমরা দেখি সেটি ছিল নীল রঙের, কিন্তু পরবর্তীতে তা মানে বর্তমান যদি আমরা দেখি দুই হাজার বারো সালে কিন্তু এটি এই যে রংটা আমরা দেখে চলেছি পরিবর্তন হয়েছে। আর উনিশশো একাত্তর সালের মহান যে মুক্তিযুদ্ধের ইতিহাস যখন আমরা দেখি, এই বাহিনীর অনেক অবদান ছিল। এই মুহূর্তে এই পুলিশ চাকরিতে আসছে না, কারা আসছে না আমাদের এখন বুঝতে আর কষ্ট হচ্ছে না, কারণ এই পুলিশগুলি এদের অনেকের নানার বাড়ি বাংলাদেশে, অনেকের চাচার বাড়ি দাদার বাড়ি বাংলাদেশে, আবার অনেকে হিন্দু হয়ে মুসলমান নাম দিয়ে তারা এই বাহিনীতে প্রবেশ করেছে। আর এদের কারণে আমাদের দেশের যারা সৎ এবং আমাদের দেশপ্রেমিক যারা পুলিশ, তারা আবার বদনাম হয়েছে, যদিও এই মুহূর্তে আস্তে আস্তে এটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। পুলিশ বাহিনীর মধ্যে কনস্টেবল বাহিনী, ফৌজি, পুলিশ বাহিনী, পুলিশ বিভাগ, পুলিশ সার্ভিস, অপরাধ নিয়ন্ত্রণ, নিরাপত্তামূলক সেবা, আইন প্রয়োগকারী সংস্থা, সুশীল পাহারাদার বা পৌর প্রহরীদের জন্য একটি অন্য নাম। এখন এই পুলিশের ইতিহাস পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্নভাবে আমরা দেখতে পাই। আমি গত গত সপ্তাহে পুলিশ আমাকে শুধু তার আমার গাড়িটা যেখানে যাওয়ার দরকার ছিল, দেখা গেল সত্তরে, আমি সেখানে যাচ্ছি বিশে, কারণ আমার গাড়িতে একটু প্রবলেম ছিল। সঙ্গে সঙ্গে দুটি পুলিশের গাড়ি আসে। আর মজার জিনিস হচ্ছে, আমি আলবার্ট আইনস্টাইনের শহর সেই উলুম, সেখানে যে রোড দিয়ে যাচ্ছিলাম সেই রোডটির নামও আমাদের বাংলা ভাষায় যে আমরা ধন্যবাদ শব্দটি ব্যবহার করি সেই রোডটির নাম হচ্ছে ধন্যবাদ। সেই ধন্যবাদ এই রোডেই আমাকে পুলিশ আস্তে করে সিগন্যাল দেয়, তার লাল বাতিটা জ্বালালে আমি আস্তে দাঁড়িয়ে যাই। এখন আমাকে জিজ্ঞেস করে কোনো সমস্যা আছে কিনা, তা আমি আবার ছুটে যাই, আমি গাড়ি স্টপ করে, আমার গাড়ি থেকে বিশ মিটার দূরেই তারা। তো খালি জিজ্ঞেস করছে কাগজপত্র সব ঠিক আছে কিনা, আমি বলছি সব ঠিক আছে। বলছে তোমার গাড়ি কেন সিলগালা লাগানো? তা আমি বললাম এটি হচ্ছে ডিএইচএল এর কি বলে ডাকের ভিতরে, যদি আপনারা চান খুলে চেক করতে পারেন। সঙ্গে সঙ্গে বলল যে আমরা এটা খুলতে পারবো না, তো তুমি আসতে যাচ্ছ কেন? আমি বললাম আমার ইঞ্জিনে একটু সমস্যার কারণে। পরবর্তীতে বলল ঠিক আছে সুন্দরভাবে যাও, কারণ এখানে পঁচাত্তর এখানে সত্তরে যেতে হবে, তো খুব আস্তে গেলে অন্যরা কষ্ট পাবে। তো আমরা কি করি, ভিন দেশে পুলিশদের দেখলে সঙ্গে সঙ্গে মনে করি এরা তো আমাদের উপকারের জন্য দাঁড়ানো।
তো এই পুলিশদের আবার বিভিন্ন দেশে বিভিন্ন নাম আমরা দেখতে পাই। এদের আবার একদল কি করে, কেউ ঘোড়া নিয়ে চড়ে চলে, আবার কেউ গাড়ি নিয়ে চলে। এদের অনেকের ব্যাপারে অনেকের ধারণা হলো যে এরা সত্যিকার অর্থে মানুষের উপকারার্থে দাঁড়িয়ে আছে এবং কাজ করে চলেছে। কিছু কিছু দেশে তো পুলিশদের জন্য যে সুন্দর সুন্দর ভাষা ব্যবহার করা হয়, সেই ভাষাগুলি আমাদের দেশে ব্যবহার করা হয় না। কারণ আমাদের দেশটি নষ্ট হওয়ার মেন কারণ হচ্ছে খুনি হাসিনা ভারতের হয়ে আমাদের দেশে পুলিশের মাঝে ভারতীদের এবং অন্যান্য বাহিনীর মাঝেও ভারতীয়দেরকে প্রবেশ করিয়েছে এবং তাদেরই কারণে আমাদের দেশের যে আসল প্রেমিক, দেশপ্রেমী যারা ভাই বোন, এরা বদনাম হয়েছে। তো এই মুহূর্তে বিশ্বাস করুন যে পুলিশরা ডিউটিতে জয়েন হচ্ছে না, এদের বোঝার জন্য আপনার আমার মহাভারত পড়তে হবে না, আপনার আমার অনেক বিদ্যাবুদ্ধিও থাকতে হবে না। এক কথায় এরা সবাই ভারতীয় নাগরিক হওয়ার কারণে, আর নিজ দেশে যারা ভারতীয় হয়ে কাজ করেছিলেন তারাই যাচ্ছেন না, জয়েন হতে চাচ্ছেন না, কারণ তারা সবাই মুখোশের আড়ালে এমন কিছু পাপ করেছেন যে পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে অবশ্যই পেতে হবে। এটি আমি আপনাদের সকলকে জানাতে চেয়েছিলাম। সামনের দিনগুলিতে আমরা যেন পুলিশ ভাই বোনদেরকে দেখে মনে করি যে এরা তো আমাদের উপকারের জন্যই, রাষ্ট্র কিভাবে সঠিকভাবে চলবে তার জন্য তো এরা কাজ করে চলেছে। আশা করি এরকম যেন আমাদের পুলিশ ভাই বোনেরা নিজেদের ইমেজকে তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।